বেলা ভট্টাচার্যের নামাঙ্কিত পুরস্কার পেলেন সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে বহরমপুর থেকে রাজীব ঘোষ, সুবীর ঘোষ সম্পাদিত জন্মদিন সাহিত্য পত্রিকা আয়োজিত এক অনুষ্ঠানে বহরমপুরের এপিজে আব্দুল কালাম ট্রাস্টের প্রেসিডেন্ট সমাজকর্মী কুহেলিকা মুখার্জি। এদিন তার প্রতিনিধি সুজয় শোভন সাহার হাতে বেলা ভট্টাচার্য স্মৃতি শিক্ষাব্রতী পুরস্কার তুলে দেন কবি জয় গোস্বামী, অধ্যাপক Abhik Majumdar, Deputy Commissioner of Police, Bidhannagar Commissionerate I P S Anish Sarkar. A P J Abdul Kalam ট্রাস্টের ভূমিকা প্রসঙ্গেও আলোকপাত করেন অনিশ সরকার। ছিলেন বেলা ভট্টাচার্যের সুযোগ্য পুত্র সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য। তিনি বেলা ভট্টাচার্যের জীবন ভাবনা দর্শন নিয়ে আলোকপাত করেন। কবি জয় গোস্বামী ঋতব্রতর বক্তব্যের পরে বলেন, মাকে নিয়ে ঋতব্রত যেন একটি উপন্যাস লেখেন।
যারা জানেন তাদের কথা আলাদা, যারা জানেন না তাদের জন্য বলছি, বেলা ভট্টাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা ছিলেন, আরও একাধিক বিশ্ববিদ্যালয়ে কাজ করেছেন, অত্যন্ত বিদুষী ছিলেন। আর শিকাগো ইউনিভার্সিটিতে তার গবেষণার বিষয় ছিল শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গ। তার গবেষণা আজও বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চর্চার এবং পঠনের বিষয়, এবং তার জীবন দর্শন, তার ভাবনা একেবারে অন্যরকম। সেই বেলা ভট্টাচার্যের নামাঙ্কিত পুরস্কার এবার আমরা এমন একটি সংস্থার প্রেসিডেন্টকে দেব, যে সংস্থা বহরমপুরে কাজ করছে। স্যার অনিশবাবু জানেন যে এপিজে আব্দুল কালাম ট্রাস্ট, যে ট্রাস্টের প্রেসিডেন্ট হচ্ছেন কুহেলিকা মুখার্জি। সেই কুহেলিকা মুখার্জি এক দশক ধরে এই ট্রাস্ট করে বহরমপুরে, মুর্শিদাবাদে, গ্রামে, শহরে মানব সম্পদের বিকাশে এবং সমাজ কল্যাণে নীরবে কাজ করছেন এবং মানুষে মানুষের সমন্বয় সাধন করছেন। বহরমপুরের এক দশকেরও বেশি সময় ধরে কাজ করে চলা এপিজে আব্দুল কালাম ট্রাস্টের প্রেসিডেন্ট কুহেলিকা মুখার্জি, তাকেই বেলা ভট্টাচার্য নামাঙ্কিত শিক্ষাব্রতী পুরস্কার আমরা তুলে দেব। কুহেলিকা মুখার্জির প্রতিনিধি আমাদের মধ্যে এসেছেন সুজয় সুন্দর সাহা, আমরা তার হাতে তুলে দেব। কিন্তু তার আগে আমরা শুনবো বেলা ভট্টাচার্যের কৃতি সন্তান সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, যিনি এবছর ডক্টরেট করেছেন, তার কাছে শুনবো। কিন্তু তার আগে জন্মদিন পত্রিকা অন্যতম সম্পাদক সুবীর ঘোষকে বলবো তাকে মঞ্চে এসে বরণ করে নিতে, এবং তারপরে তার মায়ের কথা শুনে তার মায়ের জীবন দর্শন ভাবনা আমরা বেলা ভট্টাচার্যের নামাঙ্কিত শিক্ষাব্রতী স্মৃতি পুরস্কার তুলে দেব বহরমপুরের এপিজে আব্দুল কালাম ট্রাস্টের যিনি প্রেসিডেন্ট কুহেলিকা মুখার্জি, তাকে তিনি না আসায় তার প্রতিনিধিকে এই পুরস্কার তুলে দেব। আর স্যারও থাকছেন সেই মুহূর্তে, স্যারেরও মনে আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভাগীরথী কাপ তো মানে এপিজে আব্দুল কালাম ট্রাস্ট এবং মুর্শিদাবাদ পুলিশ মিলে করাতো।
এবারে ঋতব্রত ভট্টাচার্যকে বরণ করে নিচ্ছে এবং তার মায়ের কথা শুনবো জন্মদিন পত্রিকার অন্যতম সম্পাদক সুবীর ঘোষ। উত্তরীয় স্মারক এবং বহরমপুরের বিখ্যাত মিষ্টি দিয়ে।
স্যার একটু এদিকে তাকাবেন।
বেলা ভট্টাচার্যের সুযোগ্য পুত্র ডক্টর ঋতব্রত ভট্টাচার্য এবছরই তিনি গবেষণা করে ডক্টরেট করেছেন। তার কাছে শুনবো তাই তার মা বেলা ভট্টাচার্যের জীবন দর্শন ভাবনা।
সেই ক্ষমতা আমার আছে নাকি আমি জানি না, কিন্তু কত বড় কথা বললেন জয় গোস্বামী আমাদের সময়ের মহাকবি কেন জানেন? আমাদের প্রত্যেকের জীবনে, প্রত্যেকের সংসারে, প্রত্যেকের স্মৃতিতে জয় গোস্বামী আছেন। আমি বসে বসে ভাবছিলাম, মায়ের কথা তিনি বলছিলেন, উপন্যাস লিখতেন। জানেন, আমার মায়ের খুব দুঃখ ছিল। আমার মা যখন খুব ছোট তখন তার মা অর্থাৎ আমার দিদিমা মারা যান। তাই আমার মা কখনো মাকে দেখেননি, তার মাকে দেখেননি। একদিন এই জয়দার লেখা দুটো লাইন পড়লেই না মায়ের চোখে জল চলে আসতো। সে লাইনটা হচ্ছে, নাম লিখেছি একটি তৃণে আমার মায়ের মৃত্যুদিনে। মা খুব নির্ঝর, এই কথা এইটা পড়েই মায়ের চোখে জল চলে আসতো সব সময়। তার কারণটা হচ্ছে আমার মা তো মায়ের মৃত্যুদিনটাই ছোটবেলা থেকে অনুধাবন করতে পারেনি। জয়দা তো আমাদের সময়ের মহাকবি, তিনি আজকে আছেন। আর অভীকদা আমাদের অত্যন্ত কাছের একজন বিদগ্ধ মানুষ, লেখক, প্রাবন্ধিক, প্রাবন্ধিক, চিন্তাবিদ। তিনি সরকারি এখন কোন জায়গায় কিসে আছেন আমি জানি না, আমি জানতেও চাই না। তার কারণ হচ্ছে অভীকদা ওগুলো তো পোশাকি পরিচয়, আসল পরিচয়।
উনি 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 যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্যের অধ্যাপক।
হ্যাঁ, ওটা আমি জানি, ওটা জানি। আমি বলছি সরকারের বিভিন্ন জায়গায় উনি থাকেন, কারণ আমাদের সরকারে অনেক খারাপ লোক থাকলেও প্রতি সরকারে খুব ভালো লোকও রাখা হয়। তা এইটা এই সরকারেরও আছে, আগের সরকারও অনেক খারাপ লোক রাখতো, একটা দুটো ভালো লোক রাখতো, এই সরকারেও তাই। কিন্তু আমার কাছে ওটা গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে অভীকবাবু, তার লেখা, তার চিন্তা ভাবনা, সাহিত্য, বিশ্লেষণ। আর প্রতি বছর সুদীপ দত্ত পুরস্কারের দুটো লোভে আমরা আসি, একটা হচ্ছে জয় গোস্বামীর বক্তৃতা, আরেকটা হচ্ছে কিভাবে এবার আলোচনার সুরটা ধরবে অভীকদা। আমি এটা বলতেই ভুলে গেছিলাম। আমি সত্যি আমার আজকে খুব ভালো লাগছে, এক ফ্রেমে তিন কৃতি বাঙালি সরকার অফিসার, জয় গোস্বামী মহাকবি এবং আমাদের সঙ্গে অভীকদা। সুতরাং এই এক ফ্রেমে তিন কৃতি বাঙালি, মানে দেখতেই পাচ্ছেন তো সমাজের হালটা কি, কতজন লোক বসে আছে, কতজন কে বসে আছে। মিডিয়ার ক্ষেত্রেও বলি যে আমি জানি না, আমি অবশ্য আর প্লাসের ক্যামেরাটাকে আসতে না করেছি অন্য কারণে, ভাতৃপ্রতিম রাজীবের কাছ থেকে ফুটেজটা নিয়ে নেব বলে, কিন্তু বুঝতে পারছেন তো কি অবস্থা আমাদের। তা আমি সুমিতাভদাকে বলবো, জয়দার সামনে যে সুমিতাভ।
সুধীন দত্ত স্মৃতি পুরস্কারটা এবার বোধহয় সময় এসছে সবাই মিলে আরো অনেক প্রস্তুতি নিয়ে জন্মদিন পত্রিকার সঙ্গে রাজীব সুবীরদের সঙ্গে আমরা এবার পথে নামি। তার কারণ প্রতি বছর দর্শক শূন্য এই পুরস্কার আমার মনে হচ্ছে এবার বোধহয় একটা সময় এসছে, অন্তত একশো পঁচিশতম দিনে। আমি সুমিতাভ দাকে বলবো, জয় গোস্বামী মাথার উপর থাকবেন, রাজীব সুবীর জন্মদিন পত্রিকা সবাই থাকবে, আমরা এবার এটাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে।
এইরকম একজন মহীয়সী মহিলা এবং নারী এবং শিক্ষাব্রতী, তার ব্যক্তিগত জীবন এবং তাই নিয়ে তার সন্তান সন্তানরা যে কাজ করে চলছেন, আমি আগেও শুনেছি, এবারও শুনলাম। আমার একটা কথা মনে হয়েছে, ঋতব্রত ভট্টাচার্য আমার খুব পরিচিত, মানে আমার আত্মীয় জনের মতো। আমি ঋতব্রত ভট্টাচার্যকে অনুরোধ করব যে এই মায়ের উপর নির্ভর করে তিনি একটি উপন্যাস রচনা করুন। যিনি ট্রেনে যেতে যেতে আট থেকে দশটি বই লিখেছেন, তিনি গৃহের পরিচারিকাদের উপরে তাদের তাদের শ্রম এবং তাদের শ্রমের উপযুক্ত পারিশ্রমিক না দেওয়া, তাদের উপর যে শোষণ চলে তাই নিয়ে যিনি গবেষণা করেছেন এবং তিনি নিজের জীবনে যথাসম্ভব সাধারণভাবে থাকে, তার সব সঞ্চয় দিয়ে গেছেন পথ শিশুদের জন্যে। এইরকম একটি মানুষের একটি জীবন নির্ভর উপন্যাস লেখা দরকার।
আমরা বেলা ভট্টাচার্যের নামাঙ্কিত শিক্ষাব্রতী পুরস্কার তুলে দেব বহরমপুরের এপিজে কালাম আবুল কালাম ট্রাস্টের যিনি প্রেসিডেন্ট তার কুহেলিকা মুখার্জি, তার প্রতিনিধি সুজয় সুন্দর সাহা এসেছেন বহরমপুর থেকে, যদিও ওনার বাড়ি কলকাতায়। আমি তাকে মঞ্চে আসতে বলবো। প্রথমে তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, পুষ্পস্তবক দিচ্ছেন। তিনি আমাদের অতিথি, তাও ওনাকে দিয়ে আমাদের যেহেতু বহরমপুরের বিষয় সেই জন্য ওনার এবং পরিচিত ওনাদের সংস্থার সঙ্গে অনিশ স্যারকে বলবো। বেলা ভট্টাচার্যের নামাঙ্কিত স্মৃতি পুরস্কার শিক্ষাব্রতী তুলে দেওয়া হচ্ছে বহরমপুর এপিজে আব্দুল কালাম ট্রাস্টের প্রেসিডেন্ট কুহেলিকা মুখার্জির প্রতিনিধি সুজয় সুন্দর সাহাকে তুলে দিচ্ছেন, স্মারক তুলে দিচ্ছেন বিধাননগর কমিশনারের deputy commissioner I P S Anish Sarkar. এবারে মানপত্র তুলে দিচ্ছেন কবি জয় গোস্বামীকে বলবো, আপনি মানপত্রটা তুলে দিন। আপনি এগিয়ে চলুন, সুজয় এগিয়ে চলুন। অভিকবাবু বহরমপুরে বিখ্যাত ছানাবড়া তুলে দিচ্ছেন। এবারে আমাদের মধ্যে পৌঁছেছেন শেখর সন্ধানী বাঙালি, স্যার চেনেন বহরমপুরের সমস্তটা তার হাতের তালুর মতো, হিমাদ্রি দাস, তাকে মঞ্চে আসতে অনুরোধ করবো। চতুর্দিকে যখন একটা